বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বাংলা দ্বিতীয় পত্রের বহুনির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস তিন নং নমুনা প্রশ্নের সেট তিন। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। প্রথম প্রশ্নটা হচ্ছে, কোনটি বাকযন্ত্রের সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ? সঠিক উত্তরটি হবে জিভ। দুই নম্বরের প্রশ্নটা হচ্ছে, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? উত্তরটি হবে কোনটা হলো নিপাতনে সিদ্ধ সন্ধি। চশমা কোন ভাষার শব্দ? উত্তরটি হবে ফরাসি ভাষার শব্দ। চার চার নম্বর, স্বয়ং শয়ন কোন ধরনের বিশেষ্য পদ? উত্তরটি হবে ক্রিয়া বিশেষ্য। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে, নিচের কোনটিতে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়েছে? সঠিক উত্তরটি হবে বিষাদ সিন্ধু। ছয় নম্বর, অঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনটি? সঠিক উত্তরটি হবে থ। নিচের কোনটিতে পুনরাবৃত্ত দ্বিত্ব শব্দের উদাহরণ হয়েছে? উত্তরটি হবে কবি কবি। নিচে নিচের কোন শব্দটিতে উপসর্গ যুক্ত হয়েছে? সঠিক উত্তরটি হবে প্রভাত। আমার যাওয়া হলো না বাক্যটিতে কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তরটি হবে ভাববাচ্য। ইচ্ছা শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে আকাঙ্ক্ষা। এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে, কাপটা উঁচু টেবিল থেকে পড়ে ভেঙে গেল বাক্যের উঁচু টেবিল থেকে কোন কারক? সঠিক উত্তরটি হবে অপাদান কারক। ক্রিয়াজাত অনুসর্গ কোনটি? সঠিক উত্তরটি হবে সে সঙ্গে যাবে বলে তৈরি হয়ে এসেছে। তেরো নম্বর, নিচের কোন বাক্যটি বিকল্প যোজক? সঠিক উত্তরটি হবে চা না হয় কফি খান।
চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে বুঝে নেওয়া কোন ক্রিয়ার উদাহরণ? সঠিক উত্তরটি হবে যৌগিক ক্রিয়ার উদাহরণ। পনেরো নম্বর, সমাস মূলত কত প্রকার? উত্তরটি হবে চার প্রকার। ষোলো নম্বর, পরপর প্রয়োগ হওয়া পাশাপাশি শব্দকে কি বলে? সঠিক উত্তরটি হবে ধনাত্মক। সতেরো নম্বর, পূরণবাচক সংখ্যা কত প্রকার? সঠিক উত্তরটি হবে তিন প্রকার। আঠারো নম্বর, লাউ এখানে পূর্ণ স্বরধ্বনি কোনটি? পূর্ণ স্বরধ্বনি হল হ্রস্ব উ। উনিশ নম্বর, কর্মবাচক ক্রিয়াপদ কাকে অনুসরণ করে? সঠিক উত্তরটি হল কর্মকে অনুসরণ করে। বিশ নম্বর, কলম, বাকি, আদালত কোন ধরনের বিদেশি শব্দ? সঠিক উত্তরটি হবে আরবি বিদেশি শব্দ। মরিত মরব এই বাক্যে তো কোন প্রকারের ক্রিয়া বিশেষণ? উত্তরটি হবে তো হল পদানু। বাইশ নম্বর, শব্দজোড় অপ্ত অর্থ এর মধ্যে অপ্ত শব্দের অর্থ হল? সঠিক উত্তরটি হবে সন্তান। তেইশ নম্বর, বাক্যের উদ্দেশ্য ও বিধেয়কে প্রসারিত করা হয় যে শব্দ বর্ণ দিয়ে সেগুলিকে কি বলে? সঠিক উত্তরটি হবে প্রসারক। চব্বিশ নম্বর প্রশ্নটা হচ্ছে মানিকাঞ্চ মণিকাঞ্চন এর সঠিক সমার্থক বাগধারা কোনটি? সঠিক উত্তরটি হবে সোনায় সোহাগা। পঁচিশ নম্বর, উপাদান শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হবে বালিশ। ছাব্বিশ নম্বর, গঠন দিক থেকে বাক্যকে কত ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তরটি হবে তিন ভাগে। সাতাইশ নম্বর, উক্তি পরিবর্তনে অর্থের সঙ্গতি রক্ষার জন্য কোন পদের পরিবর্তন হয়? সঠিক উত্তরটি হবে সর্বনাম পদের পরিবর্তন হয়। একটি শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে যে বোধ জেগে ওঠে তাকে কি বলে? সঠিক উত্তরটি হবে বাচ্যার্থ।
সঠিক উত্তরটি হবে বাচ্চার্থ। উনত্রিশ নম্বর, নিচের কোন বাক্যে অন্য পক্ষের সর্বনাম রয়েছে? সঠিক উত্তরটি হবে তারা মাঠে খেলেছিল। তিরিশ নম্বর প্রশ্নটা হচ্ছে, বিপদ ও দুঃখ একসঙ্গে আসে, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তরটি হবে যৌগিক বাক্য। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রেখে এখানে এসে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।